নমস্কার, probasebangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা আজ একটু হাঁটতে বেরিয়েছিলাম, আর এসেই দেখুন কি সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি, খরগোশ কীরকম ঘাস খাচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে। এই গরম পড়লেই কিন্তু খুব খরগোশ দেখা যায় এখানে, জানেন, যেখানে সেখানে হরিণও দেখা যায়। হরিণটার ফটো আমি তুলতে পারিনি, ক্যামেরা বের করার আগেই সে ছুটে পালিয়ে গেছে। আর টার্কিও খুব দেখা যায় এখানে। আর আজকে দুপুরে এই যে বানাবো, ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম আর লাউ দিয়ে ছোলার ডাল করব। খেতে খুব ভালো লাগে, আর গরমকালে হালকা পাতলা রান্না খেতেই ভালো লাগে। প্রথমে এই যে ছোলার ডালটা যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, একটা সিটি দিলেই হয়ে যাবে। আর যদি ভিজানো না থাকে তাহলে কিন্তু দুটো তিনটে সিটি দিলেই সেদ্ধ হয়ে যায়। সেদ্ধটা ওদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি লাউটা কেটে নেব। লাউটা দেখুন একদম নরম, কচি লাউ, একেবারে বীজও হয়নি, একটুও বীজ হয়নি। খোসাটা ছাড়িয়ে নেব। লাউয়ের খোসা ভাজাও খেতে কিন্তু খুব ভালো লাগে, একটু পোস্ত ছড়িয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে দারুণ লাগে খেতে। লাউটাকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবারে কেটে নেব। কাটার পরে আর ধোবো না, একটু বেশি মোটাও রাখবো না, আবার খুব পাতলাও করবো না, মাঝারি কাটবো। আর গরমের দিনে এরকম হালকা পাতলা রান্না খেতেই খুব ভালো লাগে, মানে লাউয়ের তরকারি তো সত্যি খুব ভালো লাগে। আর আমি কিচ্ছু মশলা দেবো না, একদম নিরামিষ রান্না করবো লাউটাকে। খালি একটু আদা দেবো আর একটু ফোড়ন দেবো, আর কিচ্ছু দেবো না। নুন হলুদ তো দিতেই হবে, লঙ্কাও দেবো না। এই যে লাউটাকে এইভাবে কেটে নেব সুন্দর করে, একদম মানে পাতলা পাতলাও হয়নি, আবার একদম মোটাও হয়নি। লাউটা আমার পুরোটাই কাটা হয়ে গেছে। চলুন ওদিকে দেখি, এই যে ডাল আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন একটা সিটি দিয়েই খুলে নিয়েছি, একদম গলে গেছে। আর একটু শক্ত শক্ত থাকলে ভালো হতো, আবার একটু বেশিই গলে গেছে আমার ডালটা। দিয়ে দিলাম সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি জিরে আর এই শুকনো লঙ্কা ফোড়ন আর একটু তেজপাতা। তারপরে দিয়ে দিচ্ছি এই যে আদা গ্রেট করেছি, কিন্তু একটুখানি আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকের মশলা তরকারির। এবারে দিয়ে দেবো লাউটা। এই গরমের মধ্যে না কোনো মশলাপাতি দিয়ে রান্না খেতে সত্যি ভালো লাগে না। এখানে যদিও এত গরম নয়, কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে না হালকা পাতলা রান্না খাই। দেশে তো প্রচুর গরম পড়ে, কোনো কিছুই খেতে ভালো লাগে না। মাঝে মধ্যে এরকম হালকা রান্না খেতে সত্যি খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তারপরে দিচ্ছি একটুখানি হলুদ, আর দিচ্ছি একটু জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেবো লাউটাকে, যতক্ষণ না জল ছাড়ছে, ততক্ষণ লাউটা কষানো হয়ে যায় সুন্দর করে।
তারপরে ঢাকা লাগিয়ে দেবো, লাউয়ের জলেই লাউ সেদ্ধ হয়ে যাবে। এই তরকারিতে তো জল দেবো না, লাউয়ের তরকারিতে জল ছাড়াই ভালো হয় খেতে, মিষ্টি মিষ্টি লাগে। লাউ তো মিষ্টি জিনিস। এই দেখুন জলও ছেড়ে দিয়েছে হালকা হালকা, আবার একটু নেড়ে চেড়ে আবার ঢাকা লাগিয়ে দেবো। এখনই যেন মনে হচ্ছে লাউটা সেদ্ধ হয়ে গেছে। আবার ঢাকা লাগিয়ে দিলাম। আর বেশি সময় লাগে না রান্নাটা হতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আরও একটু জল ছেড়েছে, মানে গায়ে শুকিয়েও যাচ্ছে আর মানে সেদ্ধও হয়ে যাচ্ছে। এবারে আমি দিয়ে দিলাম ছোলার ডালটা। ছোলার ডালের সাথে একটু জল উঠে এসছে, ওই জলটাও থাকবে, মানে মাখা মাখা হবে তরকারিটা, একদম শুকনো করবো না, হালকা মাখা মাখা থাকবে। ডালটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও একটু ঢাকা লাগিয়ে দেবো, তাহলে ডালেরও যে গন্ধটা মানে লাউয়ের সাথে যেন একদম মিক্স হয়ে যায়। একটু সময় ঢাকা দিয়ে এই যে খুলে নিলাম। এবারে আসল জিনিসটা দিয়েই আমি তরকারিটা নামিয়ে নেবো। তরকারি কিন্তু হয়ে গেছে, দেখলেন কিচ্ছু মশলা দিইনি, লঙ্কা টঙ্কা কিচ্ছু দিইনি, লাউও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটুখানি ঘি। এই তরকারিটাতে কিন্তু একটু ঘি দিতেই হবে, আর গরম ভাতে এই তরকারিটা এত ভালো লাগে কি বলবো, একবার বানিয়ে খাবেন, সত্যি বলছি গরমকালে খুব ভালো লাগবে। একদম হালকা পাতলা রান্না, কোনো মশলাপাতি নেই। ঘিটা কিন্তু মাস্ট এই তরকারিটাতে দিতে হবে। এই ঘি দিয়ে নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব। লাউয়ের এরকম হালকা রান্নাই খেতে বেশি ভালো লাগে। নিয়ে নিলাম তরকারিটা বাটিতে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।